এপিজে আব্দুল কালাম বলতেন, তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে। কাউকে হারিয়ে দেওয়ার খুব সহজ, হারিয়ে দেওয়াটা খুবই সহজ, কিন্তু কঠিন হলো কারো মনকে জয় করা। সত্যি তো হারানোটা সহজ, কিন্তু তার মনের মধ্যে মনকে জয় করাটাই তো কঠিন। এপিজে আব্দুল কালাম আর বলতেন যে তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো, তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস থাকতে হবে, মনের ভেতরে আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। তিনি আরও বলেন যে প্রতিদিন সকালে এই 5টা লাইন বলো, আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সব সময় আমার সঙ্গে আছে, আমি জয়ী, আজ দিনটা আমার। সত্যি নিজেকে নিজের মধ্যে আত্মবিশ্বাস আনতে হবে যে আমি পারবো এই কাজটা, তবেই করা যায়। তিনি আরও বলেন যে সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন আর ওই সময়টা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। তিনি আরও বলেন যে তিনজনই পারেন বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা ও শিক্ষক। সত্যিই তো তিনজনাই পারেন, বাবা, মা, শিক্ষক।